হ্যালো বন্ধুরা, বাংলা টেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি মজার একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব। অ্যান্ড্রয়েড অ্যাপসটির মাধ্যমে আপনি ভয়েস চেঞ্জ করতে পারবেন। এটি একটি মজার একটি অ্যান্ড্রয়েড অ্যাপস, আপনি ট্রাই করলে বুঝতে পারবেন আসলে যে আপনার যে কারো কথাই আপনি চাইলে এটার মাধ্যমে ভয়েস চেঞ্জ করে নানান ধরনের আপনি কণ্ঠ দিয়ে দিতে পারবেন। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। প্লে স্টোরে আপনাকে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে লিখবেন, আগে আমি বলে নিই এটা কোনো আপনার কলিং ভয়েস রেকর্ড না, এটা হচ্ছে আপনার, আমি দেখালে বুঝতে পারবেন, এই যে voice voice change change with voice change with effect, এটা আপনি ডাউনলোড করবেন। ভয়েস চেঞ্জ উইথ ইফেক্ট নামের এটি খুব জনপ্রিয় অ্যান্ড্রয়েড অ্যাপস, আপনার পঞ্চাশ মিলিয়ন ইউজার আপনার ওয়ার্ল্ডে ব্যবহার করে। তো আপনিও এটা ইনস্টল করেন, খুব মজার অ্যান্ড্রয়েড অ্যাপস। তো চলুন দেখা যাক কীভাবে, যে আপনি এটা হচ্ছে রেকর্ড ইয়া, তো আপনি এরকম এটার মাধ্যমে রেকর্ড করবেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসলে এটার মাধ্যমে আমি এখন আপনার দেখাতে পারতেছি না, বিষয়টা হচ্ছে আমি এখন টিউটোরিয়াল তৈরি করতেছি। তো আপনি যখন আমি দেখাই দিই, যে আমি বলে দিই, এটার মাধ্যমে আপনি যখন ভয়েস চেঞ্জ করে কথা বলতে চান, ধরেন আপনি যে কোনো কথা আপনি যে কোনো কথা আপনি রেকর্ড করবেন এটার মাধ্যমে। তো ট্যাপ টু স্টার্টে ক্লিক রেকর্ডিং, এটার মধ্যে ট্যাপ টু স্টার্ট রেকর্ডিং, এটাতে ক্লিক করলে আপনার কথাটা বলবেন। যেমন বলেন, হ্যালো বন্ধুরা কেমন আছেন, তো আপনার যে কোনো কথাই আপনি বলতে পারেন। তো বলার পর এখানে আপনি চান যে এই কথা কণ্ঠটা আপনি রোবটের কণ্ঠের মতো করতে পারেন, তো করতে চান তো রোবটের মতো করবেন। তা এটার মধ্যে দিলে রোবটের সাউন্ড হবে। তারপরে বিগ রোবট, আপনি বিগ রোবটের মতো হবে। এরকম মানে অনেকগুলো আপনি আছে, আপনার ইফেক্ট আছে, আপনি চাইলে যে কোনো রকম করতে পারেন। আপনার অনেক মজাদার অ্যান্ড্রয়েড, আপনি ট্রাই করে দেখেন, খুব ভালো লাগবে। তো আমার কাছে খুব ভালো লাগে। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, আমার ভিডিওতে লাইক দিবেন, অ্যান্ড পরবর্তী যে ভিডিওগুলো আছে সবগুলো দেখবেন, দেখলে হয়তো আপনাদের কাজে লেগে যেতে পারে, এবং আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো এরকম আরও অনেক টিপস আপনাদের জন্য ইনশাল্লাহ আমি দিব। তো আমার সাথেই থাকবেন অলওয়েজ, আমার সাথে যে এরকমভাবে আছেন, কমেন্টস করে আমাকে সব বিষয়ে যেমন উৎসাহ দিচ্ছেন, এরকম সবসময় থাকবেন। আপনাদের জন্য অনেক টিপস আমি দিব যা আপনার আপনার মোবাইল আপনি ব্যবহার করবেন এমনভাবে যে সবার থেকে আলাদাভাবে ব্যবহার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, গুড বাই।